আসসালামু আলাইকুম, AKTAR eighty nine চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ একটি খবর। চট্টগ্রাম দুবাই রুটে বিশ জানুয়ারি থেকে চালু হচ্ছে ফ্লাই দুবাই। ফ্লাইটের সময়সূচি এবং ভাড়াসহ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন কিছু দেখতে এবং জানতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনাদের সময় আর নষ্ট করব না, চলুন ভিডিওটি শুরু করা যাক। চট্টগ্রাম থেকে দুবাই রুটে ফের চালু হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে বিমান ফ্লাই দুবাই। বিশ জানুয়ারি থেকে প্রতিদিন উড়বে দুবাই ভিত্তিক বিমান সংস্থা ফ্লাই দুবাইয়ের ফ্লাইট। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। বিমানবন্দর সিভিল এভিয়েশন কর্মকর্তা শহীদুল ইসলাম জানায়, ফ্লাই দুবাইয়ের F Z five eight nine উড়োজাহাজ bangladesh সময় রাত তিনটা বিশ মিনিটে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে সকাল দশটা পাঁচ মিনিটে। আর F Z five nine zero উড়োজাহাজটি bangladesh সময় বেলা এগারোটা পাঁচ মিনিট চট্টগ্রাম থেকে উড্ডয়ন করে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বেলা তিনটা পাঁচ মিনিটে। মধ্যপ্রাচ্য দুবাই ভিত্তিক এ বিমান সংস্থা ভাড়াও তুলনামূলকভাবে কম, ফলে প্রতিদিন ওঠানামায় যাত্রীদের সুবিধা পাওয়ার পাশাপাশি হবে আর্থিক সাশ্রয়। দুবাই থেকে চট্টগ্রামে আসতে ইকোনমি শ্রেণীর সর্বনিম্ন ভাড়া পনেরোশো দেড়হাম ও চট্টগ্রাম থেকে দুবাই যেতে ইকোনমি শ্রেণীর সর্বনিম্ন ভাড়া চারশো পঞ্চাশ মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছে। তবে এ ভাড়া যে কোনো সময় পরিবর্তন হতে পারে। চট্টগ্রাম দুবাই রুটে সাত বছর ফ্লাইট পরিচালনা করার পর গত বছরের চোদ্দ জুন থেকে সংযুক্ত আরব আমিরাতের এ বিমান সংস্থাটি চট্টগ্রাম থেকে ফ্লাইট পরিচালনা বন্ধ করে দেয়। এর আগে গত বছর পঁচিশ মার্চ ঢাকা থেকে এবং সেপ্টেম্বরে সিলেট থেকে বিমান সংস্থাটি তাদের ফ্লাইট পরিচালনা গুটিয়ে নেয়। উল্লেখ্য যে দু হাজার এগারো সালের জানুয়ারিতে চট্টগ্রাম দুবাই রুটে সপ্তাহে তিনটি ফ্লাইট দিয়ে যাত্রী পরিবহন শুরু করে ফ্লাই দুবাই। যাত্রী বেড়ে যাওয়ায় ওই বছরের ফেব্রুয়ারি থেকে ঢাকা দুবাই রুটে ফ্লাইট পরিচালনা শুরু করে বিমান সংস্থাটি। তবে হঠাৎ করে এই রুটে কার্যক্রম বন্ধ করে দেয় বিপাকে পড়ে চট্টগ্রামের দুবাইবাসীরা। ফ্লাই দুবাই চলে যাওয়ার পর দুবাই চট্টগ্রাম রুটে একমাত্র bangladesh বিমানই ফ্লাইট পরিচালনা করত। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।